শিক্ষার্থীরা, 2025 সালে তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উঠবে, অর্থাৎ যারা বর্তমানে সপ্তম শ্রেণীতে আসো, বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা অষ্টম শ্রেণীতে উঠবে, তোমাদের কি কি বই পড়তে হবে এই নিয়ে কিন্তু আজকে যাবতীয় আপডেট থাকবে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্রে থাকবে দুইটা বই, একটা হলো আনন্দ পাঠ, এটা থাকবে তোমাদের একটি উপন্যাস এবং নাটক, আর একটি থাকবে দেখো বাংলা বইটার নাম থাকবে সাহিত্য কণিকা, অর্থাৎ এখানে থাকবে তোমাদের ছোট গল্প ও কবিতা। তো এই দুইটা মিলে হবে বাংলা প্রথম পত্র। আর বাংলা দ্বিতীয় পত্র হবে তোমাদের দেখো বাংলা ব্যাকরণ ও নির্মিতি, ঠিক আছে, এটা কিন্তু হবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। এরপর তোমাদের থাকবে ইংরেজি প্রথম পত্র। ইংরেজি প্রথম পত্রের বইটির নাম হবে ইংলিশ ফর টুডে, এটা হলো ইংরেজি প্রথম পত্র। আর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের নাম হবে শিক্ষার্থীরা ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, এটা হবে কিন্তু ইংরেজি, অর্থাৎ এটা কিন্তু হবে দ্বিতীয় পত্র ইংরেজি। এরপর তোমাদের থাকবে শিক্ষার্থীরা চতুর্থ বিষয় হিসেবে থাকবে কৃষি শিক্ষা, অর্থাৎ তোমাদের চতুর্থ বিষয় হিসেবে থাকবে কৃষি শিক্ষা। আর যারা মেয়েরা আছে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান তোমরা নিতে পারবে। তোমরা যেগুলো স্বাস্থ্য সুরক্ষা পড়েছো সেটা তোমাদের হবে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। তোমরা ডিজিটাল প্রযুক্তি পড়েছো, এটার নাম হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। কর্ম জীবনমুখী শিক্ষা, এটা কিন্তু এর আগের কারিকুলামে কিন্তু বাতিল করা হয়েছিল, সুতরাং এটা পাওয়ার সম্ভাবনা নেই। তোমাদের থাকবে চারু ও কারুকলা, যেটা তোমরা শিল্প ও সংস্কৃতি পড়ো, এটা তোমাদের নাম হবে চারু ও কারুকলা। তোমরা ইতিহাস পড়েছো, ইতিহাসের নাম হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ সমাজ, ঠিক আছে, অর্থাৎ তোমরা ইতিহাস যেটা পড়েছো সেটার নাম হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তোমাদের বিজ্ঞান থাকবে, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা থাকবে, হিন্দু ধর্ম থাকবে, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। তোমাদের গণিত থাকবে, আর তারপর থাকবে তারা অনেকে নিতে পারবে আরবি নিতে পারবে, সংস্কৃতি নিতে পারবে, পালি এবং সঙ্গীতও নিতে পারবে। তো তোমাদের এইগুলোই তোমাদের মূল যে বইটি আছে, অর্থাৎ 2023 সালে কিন্তু সর্বশেষ যে 2012 সালের শিক্ষাক্রম ছিল সেটা সর্বশেষ সংস্করণ অষ্টম শ্রেণী। তো ভিডিওটি এ পর্যন্তই। আর বর্তমানে কিন্তু 2025 সালে এখনো কিন্তু তারা সম্ভাব্য পুরো লিস্টটা দেয়নি, তবে 2012 সালে যদি যে আপডেটটি সেটি কিন্তু তোমাদের এই বইটার লিস্টটি। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নিয়মিত তুমি আপডেট পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।